আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি কিন্তু এই যে অনেক সুন্দর সুন্দর এক্সেসরিজের শপে চলে আসছি, আর আপনাদের একটা প্রাইসের ধারণা দিব। যাদের এই কালেকশনগুলি লাগবে তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ লাস্টে আমি অ্যাড্রেসটা বলে দিব। এখানে খুব সুন্দর সুন্দর কিছু ব্যান্ড আছে। এটা কি দুই পিস করে?
জি,
আচ্ছা, দুই পিস করে কত পড়বে ভাইয়া? এটা 50 টাকা করে পড়বে, ঠিক আছে।
50 টাকা।
এখানেও কিছু আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন, দেখছেন? এগুলো কত করে পড়বে?
এগুলো পিস 50 টাকা।
এগুলো ফিক্স 50 টাকা করে পড়বে। এগুলি কত করে পড়বে?
এগুলো 50 টাকা সেট।
এগুলো 50 টাকা সেট। কয়টা থাকবে?
এটার ভিতরে 10টা, এটার ভিতরে 20টা।
আচ্ছা, এর মধ্যে 10টা থাকবে, এর মধ্যে হচ্ছে 20টা থাকবে। আচ্ছা ঠিক আছে। এগুলি কত করে ভাইয়া?
এগুলো 30 টাকা পিস। এগুলো সিল্কের কাপড়
এগুলো হচ্ছে 30 টাকা পিস, সিল্কের কাপড়ের মধ্যে। আর এগুলো কত করে পিস?
একই আপু, 30 টাকা।
এটাও হচ্ছে 30 টাকা করে পিস। এখানে কালারফুল কিছু পেয়ে যাচ্ছেন 30 টাকা করে পিস। এখানে কিছু দেখেন, এই যে মালা সেটগুলি আপনারা পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস। এটা কিন্তু একটু ভিন্ন ধরনের। এগুলি কত করে দিচ্ছি ভাইয়া?
এটা 150 টাকা।
এটা 150 টাকা। আর এটা সিঙ্গেলটা?
এটা 120 টাকা রাখা যাবে।
এগুলো সিঙ্গেলটা হচ্ছে 120 টাকা রাখবে। এটা কি ভাই একদম ছোট ছোট ক্লিপ, মৌ ক্লিপগুলো জাস্ট দেখেন, এটা খুবই সুন্দর।
মৌখিক
ওই যে এভাবে চুল বেঁধে আপনারা এগুলো দিয়ে দিতে পারেন। এগুলো কত করে পড়বে ভাইয়া?
100 টাকা রাখা যাবে।
100 টাকা করে পড়বে। যারা হচ্ছে এগুলি চান, এগুলো কত করে পড়বে?
এগুলো 100 টাকা রাখা যাবে।
এগুলো 100 টাকা করে রাখা যাবে। এখন আমরা এই যে বউ ক্লিপগুলি দেখি, এটা কিন্তু খুবই চলতেছে, জাস্ট দেখেন অনেক সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
ওটা 100 টাকা পিস, আর ওটা 150।
আচ্ছা, এটা কত করে?
100 টাকা না,
একটা খুলে দেখাও তো। আচ্ছা, একটা খুলে আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন, এইভাবে পরে থাকবে। আপনারা খুব পছন্দ করেন না, এগুলো কিন্তু দেখিয়ে দিলাম। এখন কিছু স্টাইলিশ কিছু জিনিস দেখাই। এখানে দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর, দেখছেন? এগুলো কিন্তু একদম স্টোনের থাকবে, সিঙ্গেল থাকবে, এগুলো খুবই সুন্দর। এই যে এগুলি দেখেন, এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এগুলো 200 টাকা পিস রাখা যাবে। 250 মাল 200,
এগুলো হচ্ছে 200 করে পিস না? আর এগুলি কত করে?
50 টাকা।
এগুলো হচ্ছে 50 টাকা, বড়গুলো হচ্ছে 200 টাকা করে। কারণ এগুলো কিন্তু এই যে ডিজাইনটা জাস্ট দেখে নেন, খুব সুন্দর। এখানে কিছু আছে কালেকশন, এগুলো কত করে ভাইয়া?
এটা 200 টাকা করে।
এগুলো 200 টাকা করে না? এটার ডিজাইনটা জাস্ট দেখেন খুব সুন্দর, কিন্তু 200 করে পেয়ে যাচ্ছেন। এগুলো আমি দেখছি এগুলো অনলাইনে অনেক বেশিতে সেল করে, তো আপনারা 200 করে পাচ্ছেন।
এটা 150 টাকা। দেখেন
এগুলো হচ্ছে 150 টাকা করে না? আর এই ক্লিপগুলি কত করে পাচ্ছি?
100 করে। এগুলো কালার আছে অনেক, 100 টাকা।
আচ্ছা, 100 টাকা করে পেয়ে যাচ্ছি। এখানে কিছু কালেকশন আছে, জাস্ট দেখেন। এটা হচ্ছে আমাদের জন্য না, যারা আমরা হিজাবি তাদের জন্য। জাস্ট দেখেন কি যে পরিমাণে সুন্দর লাগবে আপনাদের পরলে। আমি একটা দেখিয়ে দিলাম। এটা কত ভাইয়া?
এটা 400 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা 400 টাকা রাখা যাবে। এখানে অনেক ডিজাইনের আছে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কত ভাইয়া?
এটি 200 করে রাখা যাবে। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে 200 করে না? ভাইয়া হচ্ছে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, কারণ হিউজ পরিমাণে কিন্তু তাদের ডিজাইন। জাস্ট দেখে নেন। এই যে আমরা সবগুলি খুলে খুলে একটু টাইম নিয়ে দেখেন, আমরা খুলে খুলে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনাদের কিন্তু এখানে এসে কিনতে হবে। সো আমি অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব, জাস্ট দেখেন। এই যে এটা একটা ডিজাইন, এটা একটা। এগুলো কত করে বললাম?
200 টাকা।
200 করে। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি, এটা একটু দেখায় দাও, এটা খুবই সুন্দর। এই যে দেখছেন, এটা কি যে পরিমাণে সুন্দর। ছোট বাচ্চাদেরকেও যদি এগুলো কিনে দেন না, খুব সুন্দর হয়। বা হিজাব যারা পরেন তারাও কিন্তু এইভাবে পরে ফেলতে পারবেন। দেখাই দিই, এভাবে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা আমরা প্রাইস বলে দিয়েছি। আর ওপরেও কিছু কিন্তু ব্যান্ড আছে, ওগুলি কত করে ভাইয়া?
এগুলো সব 200 টাকা করে না? এই যে দেখছেন, এটাও কিন্তু খুব সুন্দর, 200 করে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে। এগুলো ব্যান্ড কত করে?
এগুলো 100 করে রাখা,
এগুলো 100 করে রাখতে পারবে না? এই যে খুব সুন্দর, 100 করে রাখতে পারবে। এটা দেখি, এইটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এটা 150 টাকা,
এটা হচ্ছে 150 টাকা। আর এইটা চুলের মতো যেটা,
150 টাকা,
এটা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এবং খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ব্রুশগুলো, আমি হচ্ছে হিজাবি নিকাবি, সো আমি ব্রুশ দেখাবো না তা কি হয়। এখানে কিছু ব্রুশ কালেকশন পেয়ে যাচ্ছেন। কত করে ভাইয়া দিচ্ছেন আপনার এগুলি?
120 টাকা করে, 150 মাল 120।
120 টাকা করে, তাই না? আচ্ছা, আর এগুলো কি ব্যান্ড?
এগুলো 100 করে বাচ্চাদের, বাচ্চাদের সব।
আচ্ছা, বাচ্চাদের এগুলো 100 টাকা করে পেয়ে যাচ্ছেন।
ক্লিপগুলো দেখাতে পারেন, এটা 200 টাকা পাতা, 6 জোড়া আছে।
এগুলো কত করে? এগুলো হচ্ছে 200 টাকা করে পাতা। খুবই সুন্দর। এই যে এগুলো কিন্তু, এগুলো দিয়ে আপনি স্টাইল করতে পারেন।
এটা 150 টাকা,
এই যে হচ্ছে 150 টাকা। তো ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কত করে দিচ্ছেন?
এটা 50 টাকা জোড়া, এটা
এগুলো হচ্ছে 50 টাকা করে জোড়া দিয়ে দিচ্ছে। তো ভাইয়ের কাছে নিয়ে নিতে পারেন। এগুলো কত করে?
50 জোড়া, 50 ডিমান্ড।
এগুলো হচ্ছে জোড়া 50 করে। এই ক্লিপগুলি কত করে?
এগুলো 30 টাকা করে পাবে।
আচ্ছা, এখানেও কিন্তু এই যে এগুলো কত করে?
এগুলো 200 টাকা আছে, এগুলো আবার 50 টাকা, এগুলো 60 টাকা, এটা 200 টাকা, এটা ছোটটা 150 টাকা, এগুলো খাই যাবে।
আচ্ছা, এটা কত? এটা হচ্ছে 200 টাকা। এটা ছোটটা হচ্ছে 150 টাকা। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। তো আমি এখন অ্যাড্রেসটা বলে দিব। আপনার গাউসিয়ার হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, এসে দেখবেন হচ্ছে এই যে ইকবাল এম্পোরিয়াম, এই শপটার একদম পাশেই কিন্তু ভাইরা বসে। তো আপনারা নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।